Thank you ভাই, thanks. এবার রূপের ঝলক দিবে আপনার লাইফে। তো আসলে ওই কষ্ট থেকে যে এখনো শুটিং হচ্ছে না, একটা রাগ অভিমান থেকে যে এতদিন ট্রাই করছি, কারণ মুক্তি আমার স্বপ্নের একটা সিনেমা, যেটা এই সিনেমা রিলিজ হওয়ার পর আমার অন্য সিনেমা না করলেও আমি হ্যাপি হব, যেহেতু আমার এটা একটা প্রজেক্ট, আমার স্বপ্নের প্রজেক্ট। এখানে আমি অনেক হার্ডওয়ার্ক করেছি, এখানে আমি নিজে স্ট্যান্ড করেছি, ফাইট করেছি, কোনো দামি ম্যান ছিল না মুক্তি সিনেমা, এবং আমার বুকের হাড় ফেটে যায়, আমার মাথায় চোট লেগে আমার চোখে আঘাত পায়, আমার কোমরেও প্রবলেম হয়। তো সব মিলিয়ে আসলে এটা নিয়ে আমি খুব এক্সাইটেড, এবং শুধু আমি না, আপনারা সবাই এক্সাইটেড। তো আমি চাই আসলে মুক্তি সিনেমাটা রিলিজ হোক। তারপর আমি চিন্তা করলাম, আমি তো আগেও সবসময় হিজাব পরতাম, কিন্তু অন স্ক্রিনে খুব কম আসা হয়েছে। কিন্তু যমুনা ফিউচার পার্কে আমার ফার্স্ট, আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে র্যাম্পে হাঁটি, এবং সেখানে ছিল আমার মাথায় ওনা হিজাব স্টাইল। সেখান থেকে আমি ট্রাই করলাম যে আমার অডিয়েন্স আমার শালীনতাকে পছন্দ করেছে, কারণ আমাদের বাংলাদেশে দুটো জিনিসের দিকে খেয়াল রাখতে হবে, মানে হয় অডিয়েন্স অনেক বেশি বোল্ড লাইক করে, আর না হয় শালীনতা লাইক করে। তো অনেক বেশি বোল্ড হওয়া তো আমার পক্ষে আসলেই পসিবল না, কারণ আমি কখনোই বোল্ড হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে চাইনি। আমি চেয়েছি যতটুকুই করি শালীনতার মাধ্যমে। না, আমি মনে করি বয়স যখন বাড়ে, আমি তো এর আগেও খুব একটা মানে ছোট একটা মেয়ে ছিলাম, এখন ডে বাই ডে আমার বয়স বাড়ছে, তো বয়সের সাথে সাথে আসলে নারীর সৌন্দর্যটা ফুটে ওঠে।
আজান দিচ্ছে, শেষ করে দিবে।
তো আমার আসলেই মনে হচ্ছে যে আমার পারফেক্ট একটা মেয়ে হিসেবে এখন ইন্ডাস্ট্রিতে দাঁড়াতে পারবো, বা সিনিয়র হিরো যারা আছে তাদের সাথে কাজ করতে পারবো। এর আগে মনে হইতো যে আমি ছোট, ওদের পাশে দাঁড়ালে আমাকে পিচ্চি পিচ্চি লাগবে, বাট আমার কাছে এখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে যে এই হিরোর সাথে কাজ করলে কি ভালো লাগবে? হ্যাঁ, ভালো লাগবে।